দর্শক, এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এই জিনিসটার মধ্যে সম্ভবত ডিম সেদ্ধ করে, যেটা দেখে ভাবে বুঝলাম আর কি, এটা কারেন্টে চলে, এক লগে 7টা পর্যন্ত ডিম দেওয়া যায়। সো এই ধরনের জিনিসগুলো আমি আসলে আগে পরে কোনো সময় দেখি নাই, এই মার্কেটে আসার পর প্রথম দেখতে পাইলাম। যদিও আমি কিনবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, welcome to new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আর আম্মু সন্ধ্যার পরে যাইতে আছি ইতালির একটা মার্কেটে। তেমন কোনো ধরনের বাজেট নাই, কেনাকাটা নাই, তারপরও যামু পোশাকের দোকানে, দেখা যাক কি কিনতে পারি, কি পছন্দ হয়। বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটা। আর বাইরে ভাই, ইতালিতে এখন যে পরিমাণে শীত পড়া শুরু হয়েছে, লগে কুয়াশাও কিন্তু আছে, মানে রাস্তায় নামলে দুর্নীতির যে কিছু হয়ে যায় না, সব দেখি অন্ধকার অন্ধকার। তো বাইরে থাকার কোনো দরকার নাই এই মুহূর্তে। এখন যদি মার্কেটের ভিতরে ঢুকি সুন্দর একটা পরিবেশ পাবো, কারণ মার্কেটের মধ্যে বেশ ভালো হিটার, বেশ ভালো গরম, তাপমাত্রা একদম সব ঠিকঠাক আছে। ঢুকে গেলাম মার্কেটের ভিতরে, ঢোকার লগে লগে দেখতে পেলাম মার্কেটের ভিতরে সব ফাঁকা, মানে বিভিন্ন গলির মধ্যে আর কি মালমাত্রাগুলো খুব একটা নাই, পোশাক আশাক সব মনে হয় বক্স করে থুয়েছে। এমনকি মার্কেট এটা কি বন্ধ হয়ে যাইতে আছে নাকি নতুন মালামাল আইতে আছে, এর ইতিহাস ঐতিহ্য আমি কিচ্ছু জানি না। আমার অত দিয়ে কিছু দরকার নেই, আমার যা লাগবে না লাগবে সেই জিনিসগুলো থাকলেই হইবে। পরবর্তীতে গেলাম গিয়ে এই খেলনার এই জায়গায়, এই খেলনার গলিতে গেলাম গিয়ে, এই জায়গায় বিভিন্ন রকম খেলনা আছে, বিভিন্ন রকমের জিনিস আমি আসলে ধরে ধরে দেখি, বা মার্কেটে গেলে এই ধরনের জিনিসগুলো ধরে দেখতে আমার অনেক ভালো লাগে। হঠাৎ করে কি এটা দেখি টেলিফোনের লাহান, কিরে ভাই পোলাপানে তো টেলিফোন দিয়ে কথা কইবে না কি এই জিনিসটা। পরবর্তীতে দেখলাম ওই কাউন্টারে যে স্ক্যান করে যে টাকা পয়সা রাখে ওরম একটা মেশিন আর কি, পোলাপানে বাসায় নিয়ে চাইলে খেলতে পারে আর কি। এরপরে হাঁটতে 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 হঠাৎ করে মেশিনের দিকে চোখ গলে গিয়ে, কিছুদিন আগে ছোটোবেলায় এরকম একটা মেশিন কিনছিলাম। যাই হোক মেশিন বললেই কাটাই দিলাম, বেশি অস্ত্র টস্ত্র কিছু কইলাম না, ইউটিউবের যাই ঝামেলা কেটা আমার নিজের মাথায় নিতে পারে না। এরপরে কঠিন একটা জিনিস পাই, এই যে দেখতে পাইতেছেন জিনিসটার আর মুখ দেখে কিছু কওয়া লাগবে না, জিনিসটা দেখলেই মনে পড়িয়ে যায়। এই যে কি সুন্দর ছবি আঁকা উপরে, এটার দেখলে মনে হইতে আছে এটা আসলে জিদ করে রয়েছে, ওরা আসলে কেউ জোর করে হেলাইছে, অনেক কষ্ট করে হেলাইছে। যাই হোক অত দিয়ে আমার দরকার নেই। এরপরে গেলাম গিয়ে জন্মদিনের এই গলিটার মধ্যে, যাদের আসলে জন্মদিনে গ্যাস বেলুনের প্রয়োজন আছে বা বেলুনগুলো আরে ঘরে বইয়া ফুলাইয়া তারপরে আসলে উড়াইয়া রাখতে চান, তাহলে এই ধরনের গ্যাস বেলুনগুলো নিতে পারেন। এইগুলা ঘরে নিয়ে আনবক্সিং করে তারপরে ভিতরে যে অপশনগুলো আছে ওইগুলো ব্যবহার করে নিজেরা নিজেরাই চাইলে বেলুনগুলো ফুলাইতে পারবেন। বাইরের কোনো ধরনের লোক ডাকার দরকার নাই বা কোনো বেলুন কোম্পানির ফোন দেওয়া লাগবে না যে ভাই কটা বেলুন ফুলাইয়া আমার বাসাটার হাজাই দিয়ে দেন। আপনার যেরম যেরম লাগে যেই জায়গায় রাখতে চান নিজে নিজে ফুলাইয়া নিজে নিজে ফাটাইয়া ফাটতে গেলে আবার ফুলাইয়া তারপরে কিন্তু সাজাইতে পারবেন। এই ধরনের জিনিসগুলো খুবই আনকমন, বাংলাদেশ থাকতে অনেক খুঁজছিলাম কিন্তু পাই নাই, জানি না কোথায় আছে না আছে। অনেকেই কইবেন বাংলাদেশে পাওয়া যায়, বাট কোথায় যে পাওয়া যায় আমিও নিজেও জানি না। এরপরে এই জায়গা দেখতে পাইলাম ব্যাটারি সহ চার্জার আছে, মানে অনেকে আছেন পোলাপানের রিমোটের গাড়ির লেগে ব্যাটারি কিনতে কিনতে পাগল হয়ে যান, এরা চাইলে কিন্তু একবারে একটা সেট কিনা আর কিছু ব্যাটারি কিনা তারপরে কিন্তু কিছুদিন বা কিছু মাস ব্যবহার করতে পারেন। আমিও কিনছিলাম, বাট কতদিন যে চালাইতে পারবো আমি ঠিকঠাকভাবে জানি না, বাট 2-3 মাস ঠিকঠাকভাবে চালাইতে পারছি। সামনে কতদিন চালাইতে পারবো এই গ্যারান্টি আমি কিন্তু দিতে পারবো না। আসলে ইতালির একটা মার্কেটে ঢুকলে যে কত রকমের জিনিস পাওয়া যায় আসলে আমি কইয়ে বুঝাইতে পারবো না, মানে আগা হইতে মাথা সমস্ত রকমের জিনিস পাইবেন। আমার মনে হয় এই কারণেই সবাই আসলে ইতালি পাইছে না। যদি কওয়া হয় যে ইউরোপের কোন দেশে যাইতে চান বা ভবিষ্যতে কোন দেশে থাকতে চান, তাইলে সবার মনে খালি উনি ইতালি ইতালি ইতালি। আমার মনে হয় ইতালিটার এই কারণেই বাঁচতে না যে ইতালিতে যদি আহেন কোনো সময় কোনো কিছুর অভাব থাকবে না। এটা তো ইতালির মার্কেট, যদি আপনি বাংলা দোকানে হেলে আসলে মাথা ঘুরে আসলে পিছনে যাবি গেছে ভাই আইলাম ডাকে, এত মনে হয় বাংলাদেশের মানে সদরঘাটের কোনো একটা দোকানে আছি। চারিদিকে যে জায়গায় যাইবেন খালি বাংলা খাবার আর বাংলা খাবার। এই কথাগুলো আসলে যারা ইতালি থাকে তাদের জন্য না, বাট যারা দেশ থেকে ইতালিতে আসতে চান তাদের জন্য বলি। ইতালির বাংলা দোকানে গেলে মনে হবে যে বাংলাদেশের কোনো একটা জায়গায় আছেন, কোনো একটা দোকানে আছেন, কোনো জিনিসের অভাব হবে না। সো দেশে থেকে কইেন না যে ইতালিতে যাই আমার সবসময় চাইনিজ খেতে হবে, ইউরোপিয়ান খাবার খেতে হবে, না, এটা ইউরোপের খাওয়ান লইয়া সবসময় ব্যস্ত থাকা লাগবে না। ইতালিতে আইয়ে যদি চান 12 মাস বাংলা খাওয়ান খেয়ে থাকতে পারবেন, 12 মাস ঝাল খাবার খেয়ে থাকতে পারবেন। কারণ ইউরোপের দেশে ওরা তো ঝাল খুব একটা খাইই না কইতে গেলে। আপনি যদি চান 12 মাস ঝাল ঝাল খাওয়ান খেয়ে থাকতে পারবেন, বাংলা দোকান থেকে কিনবেন, রানবেন আর খাইবেন। এই মার্কেটে আওয়ার পরে আম্মু গেছে এক লাইনে আর আমি আইছি আর এক লাইনে। আমি দেখতে আছি আমার যা লাগে এইগুলো, আর আম্মু দেখতে আছে আম্মুর যা লাগে ওইগুলো। আম্মু দেখতে আছে পোশাক আশাক বা ছোটো ভাইয়ের লেগে কি লাগবে, আমার লেগে কি লাগবে ওইগুলো। আর আমি দেখতে আছি কলম, খাতা, বই কোন জায়গায় আছে, যন্ত্রপাতি কোথায় আছে, খেলনা আর কোথায় আছে, মানে যেগুলো কোনো কাজের জিনিস না আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাইতেছেন এই জায়গা আছে যারা কুত্তা বিলাই পালতেছেন ইউরোপের দেশে আইয়ে, হ্যাঁ গো এই যে চিরুনি আছে, তারপরে এই যে এটা দেখতে পাইতেছেন বেল্ট আছে, কুকুরের গলার লাগে সুন্দর করে শক্ত করে বাঁধতে দেবেন, এরপর রাস্তায় হাঁটতে পারবেন, আর দৌড়ে গাড়ি নিচে যাইতে পারবে না। যাই হোক, পাশে কিন্তু পলিথিনও আছে। পলিথিন কি কাজে লাগে সবার কাছে একটাই প্রশ্ন, যে কুকুর বিড়ালের এই গলিটার মধ্যে ওই ছোটো ছোটো পলিথিনগুলো কি কাজে লাগে, যারা যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু বলবেন না। আমি জানি না ওইটা আসলে কি করে। সো যারা জানেন আমাকে অবশ্যই জানাই দেবেন যে ওই ছোটো পলিথিন দিয়ে আসলে কি করা হয়। এরপরে এই জায়গায় দেখলাম কাঠের কয়েকটা জিনিস আছে, এইগুলো নিয়ে কি মানুষ বসার কাজে ব্যবহার করে নাকি ঘুমানোর কাজে আমি আসলে বলতে পারি না, নাকি শোপিস রাখে না বাসা বাড়ির কোনো জিনিস উপরে রাখে, আমি আসলে কিছু কইতে পারি না। বাট দেখে মনে হইল যে ছোটো মোটো পোলাপান চাইলে এগুলোর উপর বইতেও পারবে। এই যে একটা দেখতে পাইতেছেন, এটা বাসায় নিয়ে তারপরে সেটিং করতে হবে, আর অন্যগুলো সেটিং করাই আছে। এরপরে যারা আসলে নিজের পছন্দের মানুষকে গিফট করতে চান তারা চাইলে কিন্তু এই ধরনের জিনিসগুলো নিয়ে ভিতরে 15-20 লক্ষ টাকার জিনিস একে বলবেন যে সারপ্রাইজ, মানে এরকম করে দেবেন। তারপরে যারা দেবেন হ্যাঁ কইবে যে আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য এগুলো নিয়ে এসেছো, কী দরকার ছিল। যাই হোক, মানে যারা আর কি এই ধরনের জিনিসগুলো করেন বা যারা আর কি গিফট দিতে ইচ্ছুক তারা চাইলে এই ধরনের জিনিসগুলো নিতে পারেন। বাট আমার এগুলো মানে জিরো পরিমাণের কাজেও লাগবে না, যার কারণে আর কি কথা বাড়াইলাম না, আর কি কাজে লাগে ওগুলো হ্যাঁ আমি কইতে পারি না। এরপর নিজের চেহারাটা একটু দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন চুল টান করে মেশিন আছে, কিন্তু আমার যা চুল এ টান করানো যাবে না, হেলে আর বড় করে রাখা লাগবে। তারপরে পিছনে আছে বাচ্চাদের ক্রিম, সাবান, সোডা, বিভিন্ন রকমের জিনিস আছে। এরপরে আমরা যা আসলে এই মার্কেটে নিয়ে নিলাম এই হচ্ছে এইগুলো। আম্মু একটা মাথার জন্য শীতের টুপি নিয়ে নিল, ছোটো ভাইয়ের লিগে কয়েকটা বক্সার নিয়ে নিলাম, এরপরে আরও কয়েকটা যন্ত্রপাতি নিয়ে নিলাম, ওই যে থালা বাসন ধোয়ার লেগে আরও কয়েক রকমের জিনিসপত্র দেখতে পাইতেছেন, ভিডিও করে দেখাইলে এত কিছু ধ্যান লাগে না। এরপর আমরা আসলে মার্কেটে বাইরে গেলাম। এই হচ্ছে আমাদের রিসিপ্ট, বিশাল একটা রিসিপ্ট বাইরেছে। এত আপনি ছোটো মাল কেনেন আর বড় মাল কেনেন, রিসিপ্ট সবসময় এত বড়ই থাকে। বাইরে বাইরে হওয়ার পর দেখলাম ওমা ও জন্মের শীত করে। এতক্ষণ মার্কেটের ভিতরে আসলাম, খুব বেশি একটা বুঝতে পারিনি যে বাইরে আসলে শীত। যখন আসলে বাইরে বাইরেলাম বেশ ভালো শীত বলা যায় কিন্তু। সো এই ছিল আমাদের আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। আর যারা যারা কোনো কিছু জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।